হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে একটা নতুন খুব ইন্টারেস্ট ভিডিও নিয়ে উপস্থিত। তো আজকের ভিডিও হলো আপনার একটা ক্যাবিনেট ফোল্ডিং গ্যাস স্টোভ ও কিচেন চিমনি ফিটিংস। তো অনেকেই জানেন না এটা কীভাবে ফিটিংস হয় বা কী সিস্টেমে কাজ করে। সেটা আজকে আপনার কাস্টমারের বাসায় ফিটিংস অবস্থায় দেখাবো। যে তো আমি এটা প্রথমে কাস্টমার বাসায় নিয়ে যাচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য, ফিটিংসের জন্য। আমার সঙ্গে মিস্ত্রি রয়েছে, তো এটা আজকে ফিটিং করব। তো বাসায় এসে চুলাটা সুন্দরভাবে ফিটিংস করে দিলাম, দেওয়ার পর একটু জ্বালাচ্ছি। এটা আপনার folding gas stove, high speed, এটা আগুন খুব গ্লাস বার্নার বলে, একদম নীল আগুন আসে। আর আমাদের চুলার ফিটিংসটা অলরেডি হয়ে গেছে। এরপরে আমরা কিচেন চিমনি ফিটিং করব। কিচেন চিমনি ফিটিংসের আমাদের অলরেডি কাজ চলতেছে। কাজ করতে করতে প্রায় বিকেল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের কাজ চলতেছে এখনও। তো এটা অনেক ভারী জিনিস, ফিটিংস করতে অনেক সময় লাগে। তো অলরেডি ফিটিংস করছি। ফিটিংস করার পর এটা দেখতে কেমন লাগে বা এটা কি সিস্টেমে কাজ করে। এটা ফোল্ডিং বার্নার, এটা পরিষ্কার করা ইজি। আর আগুনটা অনেক নীল হয়, যার কারণে আপনার চুলায় কালি হয় না। আর আপনার রান্নার যত ধরনের ধোঁয়া বা ময়লা যেটাই বলেন না কেন, ওটা সম্পূর্ণ কিচেন চিমনি টানে নেবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে চুলা আর কিচেন চিমনি যেন পারফেক্ট পজিশনে বসে ফিটিংস হয়। যেমন চুলাটা আপনি দেখতেছেন যে নিচের যে স্ল্যাবটা আছে, স্ল্যাবের সঙ্গে নিচে একদম ম্যাচিং হয়ে গেছে এবং ঠিক তার উপরেই কিচেন চিমনিটা বসবে।